যুবকরা টেনশন করো না বিদাতি বলে গালি দিবে মাজার পুজারি বলে গালি দিবে বিরানি খুর বলে গালি দিবে তাবারক খুর বলে গালি দিবে কিন্তু আমরা সুন্নিরা একমাত্র ফিউর দল আমি এক মিনিটের প্রমাণ করে শুধু মাইকটা ছাড়াবো আমি যদি তোমাকে প্রশ্ন করি হু ইজ দ্য ফাউন্ডার অফ আহলে আদিস তুমি বলবে ইবনে তাইমিয়া আমি যদি প্রশ্ন করি ইজ দ্য ফাউন্ডার অফ ওহাবি ইজম তুমি বলবে আবদুল ওহাব নজদি আমি যদি প্রশ্ন করি ইজ দ্য ফাউন্ডার অফ জামাত ইসলামী তুমি বলবে আবুল আলাম মোদি আমি যদি প্রশ্ন করি হু ইজ দা ফাউন্ডার অফ দা বন্দি তুমি বলবে ওই না কাসেম না আমি যদি প্রশ্ন করি হু ইজ দা ফাউন্ডার অফ কাদিয়ানি তুমি বলবে মির্জা গুলাম আহমদ কাদিয়ানি কিন্তু শেষে যদি প্রশ্ন করা হয় হু ইজ দা ফাউন্ডার অফ আহলে সুন্নাত ওয়াল জামাত ওয়াল ইয়ান ওয়ান পারসন সরকার মদিনা দু জাহানের বাদশা সাইয়দুল মুরসালিন খাতামুন নবীন শাফিল মুসলিমিন আনিসুল গারিবিন রাহমাতাল লিল আলামিন রাহাতাল আশিকিন মুরাদিল মুশতাকিন শামসুল আরেফিন মিসবাহিল

একজন বাপের বেটা আউসকান্দির জমিনে আছে মাইকের সামনে এসে একবার বলবে হুজুর আমি ওহাবি আমার জন্য খাস করে তো দোয়া করেন মানুষ মারতে মারতে গঙ্গা নদীর মধ্যে নিক্ষিপ্ত করবে কারণ ওভাবে পরিচয় দেওয়া যায় না এটা কুস্তাকের ওসুলের পরিচয় জাহান নামে পরিচয় কিন্তু আমরা শূন্য না সুন্নি পরিচয় দিতে দানা পরিমাণ আমরা ভয় পাই না একটা কারণে আমরা জানি তিয়াত্তর দলের একটা দল জান যান নাকি ওই দলের নাম হচ্ছে আলে সুন্নাত ওয়াল জামাত এদেরকে বড়া হয় সুন্নি তো সুন্নিরা যে জান্নাতি দল জান্নাতি পরে পড়ে যেতে ভয় লাগে না দল লাগে না মনে রাখো শহীদ নুরুল ইসলাম ফারুকী তার জীবন দিয়ে তার গরড়ুকে গরাস রক্ত রক্তে ছিল সে বুঝিয়ে দিয়েছে সুন্নিদের গা থেকে রক্ত বের হবে শরীর থেকে মাথা আলাদা হবে সুন্নিরা ঈমান কোন দিন খুশি নাকি বেজার নানা সাবান খুলে খুশি না বেজার এই যুবক দুই হাত তুলে খুশি না বেজার